নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি রুই আর রুই সর্ষে। তা রুই মাছটাকে বেশ বড় বড় রুই মাছের পিস নিয়ে এসেছি, সেটাকে হলুদ নুন নিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি, তারপরে সর্ষে দিয়ে করব। খানিকটা ইলিশ ভাপা যেমন করে সেরকমই, তবে আমাদের বাড়িতে তো ইলিশ ভাপা বলতে গেলে মিস্টার ব্যানার্জিও খায় না, আমার কন্যাও খায় না, তাই একটু সর্ষে দিয়েই করব রুই মাছ। তো আমরা সর্ষে, আমি সর্ষেটা ইউজ করি কিসের বলো তো? সানরাইজে। হ্যাঁ, দুটো সব টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে, আর কিচ্ছু লাগবে না। কড়াইয়ে তেল ঢেলে দিলাম। এবারে কড়াইয়ে তেল তেল ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা কে কে এরকম করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইদিকে সর্ষেটাতে দেখো একটু জল দিয়ে দিয়েছি। কী বলো তো, আমি যখনই সর্ষেটা গোলাই না তখনই কী করি বলো তো, একটু লবণ ফেলে দিই, তাহলে কী হয় বলো তো, একটু তিতকুটে ভাবটা হয় না। আর আমি তো সানরাইজের সর্ষে ইউজ করি, সুতরাং প্রশ্নই নেই তিতকুটে হওয়ার। তো সানরাইজকে ভরসা করি আমি। তো গরম হয়ে গেছে তেলগুলো, মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। বেশ কড়া করে ভাজবো না, তবে অল্প অল্পই ভাজবো। প্রত্যেক কটা মাছ ভালো করে এপার ওপার করে ভালো করে ভেজে নেব। আর সত্যি কথা বলতে কি জানো তো, মাছের নানা রকম আইটেম খেতে আমার খুব ভালো লাগে। আমায় মাটন দাও, চিকেন দাও, আমার কিচ্ছু ভালো লাগে না, কিন্তু আমি মাছ বলতে ভালো, আমি ফিশ লাভার, আমি মাছ খেতে খুব ভালোবাসি। তো তেলগুলো হয়ে গেছে, এবার আমি কি করব, কালো জিরে ফোড়ন দেবো। আর কী করবো, আর সত্যি কথা বলতে কি যেটা করা উচিত, মানে আমি করি, কাঁচা লঙ্কাগুলোকে না একটু থেতো করে দিয়েছি, তাহলে না ওর একটা স্মেল হয়। আর টমেটোগুলোকে, দুটো টমেটোকে কেটে এই কাঁচা লঙ্কা, কালো জিরে আর টমেটোটাকে ভালো করে ফ্রাই করে নেবো। এর যে একটা স্মেল হয় তুমি বুঝতে পারবে না, তোমরা দেখবে খুব ভালো স্মেল হয়। তারপরে সর্ষে গুঁড়োটা যেটা কি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো, হয়ে যাবে আমার রুই সর্ষে রেডি হয়ে যাবে। আর গরম ভাতের সাথে বিশ্বাস করো কবজি ডুবিয়ে খাবো। তো যাই হোক, এটা আমার মেয়ের প্রচণ্ড ফেভারিট, মিস্টার ব্যানার্জিও খুব ভালোবাসে। আর কি বলতো, এই মাছটা এত টাটকা ছিল যার ফলে খুব ভালো লাগে। আর ও ফরচুন রিফাইন তেল দিয়ে আমি করি রান্না করেছি, ঠিক আছে। তো সর্ষেটা হয়ে গেছে মোটামুটি, এবার ফুটলে তারপরে আমি নামিয়ে দেবো। তো দেখো আমার রুই সর্ষে হয়ে গেছে, দেখেছো? তো খাওয়া দাওয়ার পরে বিকেলে বসেছি টিভি দেখতে, আর এইদিকে দেখো আরেকটা কাণ্ড দেখেছো। ওর বক্তব্য হচ্ছে টিভি চলছে, ও কিন্তু টিভির দিকে পেছন দিয়ে রয়েছে। ওর বক্তব্য হচ্ছে ওকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। ওর না মাঝে মাঝে একটা ব্যাপার হয়, আমার ডালা, ডালাকে তো তোমরা সবাই চেনো, আমার ডালাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। দেখো ওর কিন্তু ঘুম এসছে, ঘুমোবে না, ও ঘুমোবে না, এখানে বসে কনস্ট্যান্ট আমি সিরিজ দেখছি, ও বসে বসে দেখছে। আর দেখো আমি যদি, আমি যত বলছি যা ঘুমোকে যায়, এরকম টুকটুক করে দেখছে, মানে সেন্টার টেবিলের ওই দিকে বসে রয়েছে।
ওই যে বললাম না, ও প্রচণ্ড ভালোবাসে আমাকে, আমি যেখানে ও সেখানে। তো আমার ডালাকে তো তোমরা মোটামুটি চেনো সবাই, যারা যারা চেনো ওকে অবশ্যই ভালোবাসা দেবে, ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। আর সত্যি কথা বলতে কি জানো তো, একা একা টিভি দেখি তো, আমাদের বাড়িতে কেউ একটা খুব একটা টিভি দেখে না। আমার হাজব্যান্ড তো দেখতেই পারে, মিস্টার ব্যানার্জি তো সিনেমা ওরে বাবা দশ হাত ধরে থাকে, কিন্তু আমি তো মুভি দেখতে ভালোবাসি। এইবারে বেটার ছেলের ঘুম পেয়েছে, দেখো না এবার এই পাশে আসবে, এসে কি করবে, আমার কোলের কাছে শুয়েছে। তো ভিডিওটা খুব বড় হয়নি, তবে যতটা হয়েছে তোমরা দেখবে। আর হ্যাঁ, অনেকটা করে মানে অনেকটা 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 বড় হয়ে গেলে দেখো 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 এবারে শুয়ে পড়লো। হ্যাঁ, যেটা বলছিলাম, একটু বড় হয়েছে ভিডিওটা, মন দিয়ে দেখো। আর আমার ডালাকে ভালো লাগলে অবশ্যই ভালোবাসা, ওই যে হাই তুলছে, ভালোবাসা দেবে, বা এই হাই তুলছে, এবারে বেটা ঘুমোবে। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাকবে, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। আর হ্যাঁ, দেখো কিরম দেখছে, আর হ্যাঁ অবশ্যই ভালোবাসা দেবে। টাটা।